সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তখন ঘুম থেকে উঠলাম, আজকে তো আর চাকরি টাকরি নাই, চাকরি টাকরি তো আর করতেছি না, টুকটাক এখানে যা করা যায়। আজকে ব্লগটা মনে হয় বেশি বড় হবে না ইনশাল্লাহ। যাই হোক,
বাতাসে আরাম লাগার কারণ হচ্ছে গিয়ে অনেক রোদ, তো রোদের কারণে বাতাসে আরাম লাগতেছে। তো আমরা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোডে চলে আসলাম, তো পিছনে দৃশ্যটা অন্যরকম দেখছেন। তো ফুটবল খেলতে আমি রেডি হয়ে গেছি, এখন ফুটবল খেলার জন্য। তো আজকে দুই দিন ধরে
গাইস খেললে আইসি, আজান ফুরিয়েছি, এখন গোসল করবো। যদি ভালো লাগে করবেন, যদি ভালো না লাগে তাহলে তো করবেন না ইনশাল্লাহ। কিছু অন্যরকম করার চেষ্টা করতেছি।
চাঁদনি রাইতে খুব আরাম লাগতেছে, আরামদায়ক একটা মুহূর্ত, মানে অন্যরকম লাগতেছে, ভালো লাগতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে প্রতিদিনের মতনই daily vlog নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে কী কী করবো সব কিছুই তুলে ধরার চেষ্টা করবো। এখন থেকে আমি আমার daily vlog নিয়ে হাজির হয়ে যাব। কিছু স্পেশাল vlog থাকবে, কিছু অন্যরকম vlog থাকবে, agriculture vlog, food vlog, travelling vlog, মানে রিভিউ vlog, সব কিছুই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তখন ঘুম থেকে উঠলাম, আজকে তো আর চাকরি টাকরি নাই, চাকরি টাকরি তো আর করতেছি না, তো সেজন্য আজকে একটু লেটে ঘুম থেকে উঠলাম। এখন 11টা 12টা বাজে। তো সঠিক খেয়াল করছি এটা কয়টা বাজে। তো উঠে ব্রাশ উশ করে ফ্রেশ হয়ে ব্লগ করতে শুরু হয়ে গেলাম। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক কিছু করতে পারি। আর কিছু কিছু স্পেশাল ব্লগ থাকবে, যেমন ধরেন কোনো জায়গাতে কোনো জায়গার ইতিহাস তুলে ধরুন, হিস্টোরি, মানে একটা জিনিসকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটাই আমার স্পেশাল ব্লগ থাকবে, যে কোনো জায়গায় গেলে এটাই স্পেশাল ব্লগ, মানে এই রেগুলার ব্লগ ছাড়া এটাই অন্য আমার কাছে স্পেশাল ব্লগ থাকবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো সবাই দেখা যাক আজকে আমি কী করতে পারি, সবার কাছে আজকে কী তুলে ধরার চেষ্টা করতে পারি। তো সবাই সাথে থাকেন। গাইস এখনও বাসার মধ্যে বাইরে নাই, বিকালে বাইরে তো বিকালে গিয়া ফুটবল খেলবো। তো ফুটবল খেলার আগে একটু টুকটাক এখানে যা করা যায়। আজকে ব্লগটা মনে হয় বেশি বড় হবে না ইনশাল্লাহ, যাই হোক 10-12 এরকম মিনিট হতে পারে। তো সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ, দেখা যাক কী করা যায়। এইভাবে আমি আমার প্রতিদিনের মতন আমার লাইফস্টাইল নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। এইভাবেই কিন্তু অনেক দূরে এগিয়ে যাব। তো কিছু স্পেশাল ব্লগ যেগুলো মানে যে কোনো জায়গায় গেলে সেটা তুলে ধরার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো দেখা যাক কী করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, আমি আমার লক্ষ্যে যেন পৌঁছাতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
যেন আমি আমার মতে অনেক দূরে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। সবাই এখন আজকে তো আর চাকরি টাকরি নাই, আগে তো চাকরি একটা করতাম, যাই হোক টুকটাক একটা চাকরি করতাম। এখন আর মানে <clears throat> আমি আমার কেরিয়ার এখন যতদিন দেশে আছি ইউটিউব এবং ফেসবুকের দিক দিয়ে ফোকাস দিয়েছি, ইনশাল্লাহ সফলতা আসবে। ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আমি একবারে 2 মাস আর 3 মাস একবারে ফোকাসটা একবারে ফুল দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো সবাই যতটুকু পারবো তুলে ধরার চেষ্টা করবো। আমি এখন ইউটিউবিং আর ফেসবুকিং এর মাধ্যমে একবারে ফুল ফোকাস। তো সবাই দোয়া করবেন এবং শর্টসও সারি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। বাইরে কি বাতাস, ও কি বাতাস, বাতাসে অনেক আরাম লাগতেছে, বাতাসে অনেক আরাম লাগতেছে। কি বাতাসে ভাই, উফ, এই বাতাসে অনেক আরাম লাগতেছে। এই যে দেখেন এদিকে লেবু, অনেকগুলো লেবু আছে। এই যে দেখেন ওই উপরে, ও তো এখানেও বাতাসে অনেক আরাম লাগতেছে। কি বাতাস, কি দৃশ্য, মাশাআল্লাহ, খুব সুন্দর বাতাসে অনেক আরাম লাগতেছে। বাতাসে আরাম লাগার কারণ হচ্ছে গিয়ে অনেক রোদ, তো রোদের কারণে বাতাসে আরাম লাগতেছে। যদি রোদ না থাকতো তাহলে বাতাস আরো বেশি আরাম লাগতো। রোদের কারণে বাতাসে আরামটা একটু মানে অন্যরকম লাগতেছে, অন্য লেভেলের। তো কি বলবো, এই রোদে বাতাসের যে দৃশ্য সেটা মানে অন্যরকম, অন্যরকম ভাব। তো অনেক অনেক গরম লাগতেছে। এই গরম লাগার কারণে বাইরে আইছি, বাতাস খেতেছি। বাসার ভিতরে তো বাতাস লাগে, তবে বাইরের বাতাস তো অন্যরকম, অন্যরকম আলাদা এক মজা লাগতেছে। তো আমরা এখন অন্য মুডে চলে যেতেছি। তো আমরা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুডে চলে আসলাম। তো পিছনে দৃশ্যটা অন্যরকম দেখছেন তো, পিছনের দৃশ্য একেবারে ব্ল্যাক হয়ে গেছে আর শুধু আমি হোয়াইট। তো আহ কি বাতাস, কি বাতাস, ওরে বাবারে। দেখেন একটা কি বাতাস, একবারে সব নড়াই দিতেছে বাতাসে, একবারে সবকিছু নড়াই দিতেছে। বাহ, আবার আমরা সেই মুডে চলে যাই। তো উপরে তো অনেক বাতাস দিতেছে, এখন অনেক বাতাস দিতেছে, বাতাসে খুব আরাম লাগতেছে। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে কি করতে পারি, সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। আজকে ব্লগে কি করবো সবকিছু তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন। গাইস, এখন যাইতেছি ফুটবল খেলতে। ফুটবল খেললে নিয়ে দেখা যাবে কি করা যায়। এখন ফুটবল খেলতে আমি রেডি হয়ে গেছি এখন ফুটবল খেলার জন্য। তো আজকে দুই দিন ধরে ফুটবল খেলতেছি। তো দেখা যাক কি করা যায়। এখন সবাই মাঠে আমার জন্য অপেক্ষা করতেছে। ইনশাল্লাহ ফুটবল খেলার গিয়ে ফুটবল খেলার থেকে গিয়ে আজকে তো রোজা না, ফুটবল খেলার দিকে কী কী করা যায় সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন। আর রাত্রে ফুটবল খেলতে এই মাগরিবে হয়ে যাবে, তো রাত্রে কী করা যায় সেটা নিয়ে পাওয়া যাবে। তো সবাই সাথে থাকেন, অবশ্যই দেখেন কী কী করি। তো ফুটবল খেলার মোবাইল নিয়ে যাই মনে, বাসাতে মোবাইল রেখে যাবো। তো সবাই সাথে থাকেন।
গাইস কিনলে আইসি, আজান ফুরিয়েছি, এখন গোসল করবো, গোসল করতে হইব। দেখেন কি গাম, আরো গাম আসিল। 10-15 মিনিট আড়াআড়ি করছি, খালি করতে রই। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। এখন গোসল করিয়া এক জায়গায় যাইতে হইব, সবার সাথে থাকেন। গোসল করা শেষ, খুব ক্লান্ত। ও কি গরম, অতিরিক্ত গরম, গরমে কিচ্ছু ভালো লাগে না, যে গরম। তো গাইস আজকে সারাদিন ঘরে বইরে ঘুমাইয়ে খেলাধুলা করে এইভাবে যাইতেছে। এইভাবে গেলে কি আপনারা সাপোর্ট করবেন? যদি ভালো লাগে করবেন, যদি ভালো না লাগে তাহলে তো করবেন না। ইনশাল্লাহ কিছু অন্যরকম করার চেষ্টা করতেছি, তো আমি যেভাবে পারতেছি সেইভাবে তুলে ধরার চেষ্টা করতেছি। তো দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি এইভাবেই। অনেকে বলবেন এইভাবে কত দূর এগিয়ে যাবেন, তো ভাই আমি আমার মতো করে এগিয়ে যতটুকু পারি ততটুকু যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আমার মতন করে আমি এগিয়ে যাব। তো আপনারা সবাই শুধু আমার পাশে থাকবেন অবশ্যই ইনশাল্লাহ। যে যাই বলুক আমি এগিয়ে যাচ্ছি আমার মতো করে। তো সবাই দোয়া করবেন। তো এখন একটু বাইরে যাই, একটু দরকার আছে। তো বিকাল তারপর কি করবো সেটাও তুলবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করবেন ইনশাল্লাহ। কি বলেন, করবেন তো? গাইস আজকে তো কি বলবো গাইস আজকে তো সারাদিন বাসার ভিতরে বলতে বাসার ভিতরে খেললেইছিলাম, তো মোবাইল নেই নাই, তো কিছু করতে পারি নাই। আর চলেন আমরা একটু বাইরে হাঁটতে আসি, বাইরে গিয়ে কি করা যায়, তো চলেন আমরা একটু দেখে আসি।
তো গাইস বাইরের কি বাতাস, বাতাসের একবারে অন্যরকম লাগতেছে। তো আকাশে চাঁদ আছে, পরে দেখেন চাঁদ, তো চাঁদনি রাইতে খুব আরাম লাগতেছে, আরামদায়ক একটা মুহূর্ত, মানে অন্যরকম লাগতেছে, ভালো লাগতেছে। তো যাই হোক, কি করা যায় আগামীকাল সেটা তুলে ধরার চেষ্টা করব। তো আজকে অনেক খেলাধুলা করিয়া অনেক টায়ার্ড হয়ে গেলাম। তো খেলাধুলা করার পর টায়ার্ড হইয়া আমি এখন বাসার কাছেই আছি। তো এখন কি করব, কিছু মানে এখন তো কিছু করার নাই, এখন কিছু করার নাই। তো আশা করি ভিডিওটি একবারে শেষের পথে, আর কিছু সময় আপনাদের মাঝে হাজির হয়ে এই ভিডিওটা, আজকের ব্লগটা এখানে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো কালকে, আজকে তো নামাজ তো বাসাতে পড়ছি। ও দেখেন দেখেন গাইস, কি আরাম, কি আরাম, কি আরাম, কি আরাম, মানে একবারে অন্যরকম, অনেক সুন্দর, অনেক ভালো। এই বাতাসটা। তো একটু পরে দেখা হচ্ছে। তো গাইস কি বলবো, কোনো বলার ভাষা নাই। মানে আজকে কি কি করলাম, মানে আমি আমাকে নিয়ে ব্যস্ত, নিজেকে ছাড়া অন্য কাউকে ভাবার নিয়ে সময় নাই, নিজেকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবার সময় নাই। তো এটাই হতে হবে, তুমি নিজেকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে পারবে না, এমন করলে হবে না। শুধু একমাত্র তোমার সৃষ্টিকর্তা, তোমার রবের কথা ভাবো, আর তুমি তোমার কথা ভাবো। বলতে আমি এটা আপনারা আবার ভুল বুঝবেন, যে নিজেকে ছাড়া অন্য কাউকে নিয়ে যদি ভাবেন তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন না। আল্লাহর নাম নিয়ে তুমি আপনার নিজেরটাই চিন্তা করেন, বলতে স্বার্থপর না, স্বার্থপরের মতন না, বলতে স্বার্থপরের মতন না। যদি স্বার্থপর কারা, যারাই স্বার্থের জন্য কাজ করে, যারা স্বার্থের জন্য কাজ করে তারা স্বার্থপর। তো স্বার্থ ছাড়া যারা নিঃস্বার্থ কাজ করে ইনশাল্লাহ তারা কিন্তু সফলতা আসে। তো দেখা যাক কী করা যায়। এখন রাত্রে বাজে 10টা, 10:30। তো ইনশাল্লাহ একটু পর দেখা হচ্ছে। তো গাইস বাতাস অনেক বেশি আছে এখন, মনে হয় বাসার মধ্যে কারেন্ট নিয়ে গেছে, লোডশেডিং হচ্ছে। তো কিছু করার নাই, বাইরে একটু হাঁটাহাঁটি করি। বাসার মধ্যে সম্ভবত দেখা যায় কোনো লাইনে কারেন্ট নাই, তো কারেন্ট নিয়ে গেছে যতটুকু বুঝতে পারতেছি। তো কী আর করবো, এখন তো বাইরে হাঁটাহাঁটি করবো, বাইরে হাঁটাহাঁটির উদ্দেশ্য তো বাইরে ছিলাম। তো দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। আর ভিডিওটা ওই কারেন্ট আইছে, আর ভিডিওটা বেশি লম্বা করবো না ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।